প্রিয় বন্ধুরা, আপনারা যারা এখনও content monetization পাননি, আপনারা ধৈর্য হারা হবেন না, আপনারা নিয়মিত কাজ করেন, ইনশাআল্লাহ পাবেন। এখন বর্তমানে সবাইকে content monetization দেওয়া শুরু করেছে, ঠিক আছে? এবং আগস্টে যখন শেষ হবে তখন সবাইকে content monetization দিয়ে দিবে। তার জন্য আপনাদেরকে বলছি, আপনারা নিয়মিত কাজ করেন, ধৈর্য হারা হবেন না, ঠিক আছে? এবং আপনারা প্রতিদিন নিয়মিত কাজ করেন, যে একটি করে ফটো আপলোড দিবেন এবং একটি করে টেক্সট আপলোড দিবেন এবং একটি করে রিলস এবং একটি করে লং ভিডিও, আপনার সপ্তাহে সপ্তাহে একটা লং ভিডিও দিবেন, ঠিক আছে? সপ্তাহে একটা লং ভিডিও দিবেন এবং যা কিছু ভিডিও দিবেন কি না, তাই কিন্তু স্টোরিতে আপনার অটো শেয়ার করে রাখবেন, বুঝছেন? অটো শেয়ার করে রাখবেন, যেন আপনি photo, text, reels, long video যখন আপলোড দিবেন যেন স্টোরিতে শেয়ার হয়ে যায়, ঠিক আছে? আপনারা এই কাজটি করেন নিয়মিত, নিয়মিত কাজ করলে আপনারা ইনশাআল্লাহ পাবেন content monetization, এতে কোনো সন্দেহ নাই। আপনারা নিয়মিত কাজটা করেন, ঠিক আছে? এবং এই <clears throat> যে দেখেন কিভাবে আপনারা শেয়ার করবেন, একবারে আমি দেখাচ্ছি। Always share video to share, মানে এখানে যদি ভিডিও যদি আপলোড দেন তাহলে এখানে সাথে সাথে আপনার ভিডিও আপলোড হওয়ার পর পরেই স্টোরিতে শেয়ার হয়ে যাবে, ঠিক আছে? আপনারা এটি করে রাখবেন।